আরজিকর এর প্রতিবাদে আজ বিজেপির জেলাশাসক অফিস ঘেরাও কর্মসূচী পালন করে ঝাড়গ্রাম জেলা বিজেপির নেতৃত্ব। বেলা 12টা নাগাদ বিজেপির জেলা পার্টি অফিস থেকে জেলার কয়েকশো বিজেপি নেতাকর্মীরা মিছিল করে ঝাড়গ্রাম শহর প্রদক্ষিণ করেন। মুখ্যমন্ত্রীর পদত্যাগ স্লোগান দিয়ে জেলাশাসক অফিসের সামনে জমায়েত হয়। ঝাড়গ্রামের এসডিপিও শামীম বিশ্বাসের নেতৃত্বে জেলাশাসকের মূল গেটে মিছিলকে আটকানো হলে সেখানেই বিক্ষোভ সমাবেশ শুরু করে বিজেপি নেতৃত্ব। সেখান থেকেই দোষীদের শাস্তির পাশাপাশি বর্তমান সরকারের সমালোচনা এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে বিজেপি নেতৃত্ব।
এই হসপিটালের মধ্যে একজন ডাক্তার নিরাপদ নয় কেন? পশ্চিমবাংলার স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই হসপিটালের মধ্যে একজন ডাক্তার নিরাপদ নয় কেন? পশ্চিমবাংলার অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। এই পশ্চিমবাংলার মধ্যে একজন স্বাস্থ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মধ্যে একজন ডাক্তার নিরাপদ নয় কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি, বিজেপি জিন্দাবাদ। এই পশ্চিমবাংলার মা বোনদের সুরক্ষার স্বার্থে বিজেপি লড়ছে, লড়বে। এই পশ্চিমবাংলায় মা বোনদেরকে বারবার ধর্ষণের শিকার হতে হচ্ছে কেন? অপদার্থ তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই পশ্চিমবাংলায় মা বোনদেরকে ধর্ষণের শিকার হতে হচ্ছে কেন? ধর্ষক তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। এই দফা এক দাবি এক।